নরম মানে এই দেখো, এই যে নরম, এই যে এই যে নরমের ফিলিংস বোঝাচ্ছি দেখো, একদম মাসলিন নরম সিল্কের উপরে আসছে, সোভার একদম। এই যে কাপড়ের কোয়ালিটি দেখাও, এটা বডি আসবে পুরো এরকম বডি। আর যা কালার এনেছি না, সবাই একদম মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট। এই যে ম্যাজেন্টা কালার, এটা ব্ল্যাকের উপরে আসছে, এটা আঁচল। কালারের কনসেপ্টটা দেখাও একবার, দেখাও। এটা খালি নমুনা, এরপরে আরো আছে, আরো কালার আছে। নমস্কার, প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ তরফ থেকে আজ নতুন করে আবার কিছু নিয়ে চলে এসেছি। আচ্ছা, আজকে যেটা এনেছি সেটা সম্পূর্ণ অন্যরকম, ওয়েটলেস শাড়ি একদম। হ্যাঁ, কি বললাম, ওয়েটলেস শাড়ি, ডিফারেন্ট লুকসের ওয়েটলেস শাড়ি। চলো শাড়ি দেখাই আগে, পরে কথা বলবো। চলো দেখো শাড়ি দেখো, এই হচ্ছে আমার দর্শক বন্ধুদের দেখাও। এটা একদম অন্যরকম মঙ্গলগিরি কাপড়, কিন্তু মঙ্গলগিরির উপর একদম অন্যরকম টেস্টের জিনিস নিয়ে এসেছি, একদম অন্যরকম নরম। মানে এই দেখো, এই যে নরম, এই যে এই যে নরমের ফিলিংস বোঝাচ্ছি দেখো। হ্যাঁ, এগুলো মোটা মোটা সিল্কের উপরে নয়, সম্পূর্ণটা একদম মাসলিন নরম সিল্কের উপরে আসছে, সোভার একদম। এই যে কাপড়ের কোয়ালিটি দেখাও, এই কাপড়ের কোয়ালিটি একদম। আচ্ছা, ব্লাউজ পিস সমেত শাড়িটা হচ্ছে, ডিজাইনটা দেখাও। এটা বডি আসবে পুরো এরকম বডি একদম, আর এটা আঁচল আসবে, ঠিক আছে তো? এটা একদম আঁচল আসবে। শাড়িটা ভালো করে আমার দর্শক বন্ধুদেরকে দেখাও ভালো করে। এই হলো শাড়ির কনসেপ্ট। আচ্ছা, শাড়িটা তো দেখাচ্ছি, দেখো ডিজাইনটা ভালো করে দেখো, কম্বিনেশনটা কি সুন্দরভাবে বানিয়েছে, ভ্যারাইটিটা এত সুন্দর, এত নরম। আচ্ছা, নরমটা তোমাদের তো বোঝালাম, কিন্তু পাটটা তো বোঝালাম না, পাটটা তো বুঝিয়ে দিতে হবে। দেখো এসো আমার দর্শক বন্ধু দেখাও শাড়ির পাটটা দেখো, এই যে সুতোগুলো আছে এতটাই সফট যে গায়ে পরলে মনে হবে না যে ফুটছে বলে। আর নরম পাটটা আপনি যখন কুচি দিয়ে পরবেন না, একদম নরম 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 একদম এই রকম। এই যে বোঝা গেল? এই কথাটাই আমি বারবার বলি আমার দর্শক বন্ধুদেরকে, যে আমরা তিনটে জিনিসকে বেশি মাথায় রাখি। এক, কাপড়ের কোয়ালিটি যেন গরম না হয়, ফিলিংসটা যেন ভালো হয়। দ্বিতীয় কথা হচ্ছে দাম। তৃতীয় কথা হচ্ছে যেটা সবচেয়ে বড় ভাইটাল জিনিস, সেটা হচ্ছে শাড়ির ভেতরে পেছন দিকে বর্ডারগুলো যেন কোনো রকম সমস্যা না করে। কেন বর্ডারগুলো অনেক কাস্টমাররা বলে, আমার দিদিভাইরা কাকিমারা বলে যে হ্যাঁ প্রসেনজিৎ, বর্ডার কুচি দিয়ে পরলে পরে কোমরে গুজলে লাগছে, পরতে পারছি না, বা গায়ে পড়লে প্লেটিংয়ে লাগছে। এইটা আমরা বেশি মাথায় রাখি। এই দেখাও দেখাও, পুরো সুতো, পুরো সুতো, কোনো জড়ি নয়, কোনো জড়ি নয়, একদম একদম। মানে কি বলবো, যে হাতে পাবে সে বুঝবে, মুখে বলে তো বোঝানো যাবে না, সবটা তো বোঝানো সম্ভব হয় না, হাতে যে পাবে সে বুঝবে। মানে এই রকম করে মুড়ো করে দিলেও এই রকম হয়ে যাবে। এই যে এই যে এই যে এই যে এই হলো শাড়ি, এই হচ্ছে কনসেপ্ট যেটা আমি বোঝাতে চাইছিলাম। তার মানে বুঝতে পারছো শাড়িটা কোন লেভেলের শাড়ি, কতটা আরাম পাবে। হ্যাঁ, এই গরমে সারাদিন যে দুপুরবেলাও পরে বসে থাকো এই গরমে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও, তখনও মনে হবে না যে শাড়িটা পরে যে আমি কষ্ট পাচ্ছি।
একদম এইটাই আমি বোঝাতে চাই। আমি এইটা যেদিন বোঝাতে পারবো পুরোপুরিভাবে আমি সার্থক। আমি এটুকুনি চাই আমার দর্শক বন্ধুরা, আমার দিদিভাইরা, কাকিমারা যেন এই ব্যাপারটা সবসময় আমি তাদেরকে দিতে পারি একদম। ঠিক আছে, এইবারে কালার দেখাবো একদম। আর যা কালার এনেছি না, সবাই একদম মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট। চলো কালার দেখাই। এটা হচ্ছে নীলাম্বরী গ্রিন, এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার। এটা ম্যাজেন্ডার সাথে এই যে এই যে ম্যাজেন্ডা কালার। সত্যি কাপড়টা এত না নরম, মানে এই গরমে পরতে গেলে এক ফোঁটা কষ্ট হয় না। অনেক দিদিভাইরা বলে গরমে আবার শাড়ি পরতে অসুবিধা হয়, কাকিমারাও বলে। তো এই শাড়িটা পরলে ওই ব্যাপারটা মনেই হবে না, মনেই হবে না যে শাড়িটা আমি পরে আছি বলে। একদম যেটা বলবো আর সেটা হবে, ঘটনা মিলিয়ে দেবো একদম। চলো আচ্ছা, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাকের ওপরে আসছে। এটা আঁচল দেখাও, এটা আঁচল, এটা পুরো বডিটা এভাবে আসবে। কাপড়ের ট্রান্সপারেন্সি দেখেছো? এই দেখাও কাপড়ের ট্রান্সপারেন্সি দেখাও, এত ফাইন কাপড়, ঠিক আছে, ব্ল্যাক।
এই কাপড়টা গুটি আছে
প্যাকেটেরই না, গোটাবে না তো।
আচ্ছা এরপরে দেখাবো কি কালার, হ্যাঁ গ্রিন।
প্যাকেটের
চলো বর্ডারগুলো কত মিষ্টি কালারের দেখো, সব রেশম বর্ডার, আঁচল, হ্যাঁ এটা বডি দেখাও আমার দর্শক বন্ধুদেরকে দেখাও। এটা হলো গ্রিন। এরপরে দেখাবো কি মেহেন্দি, একদম মেহেন্দি কালার, একদম এই গরমে পরার জন্য সামার কুল কাপড় একদম একদম। এটা আঁচল, এটা বডি হবে, পুরো বডিটা এভাবে আসবে, একদম সামার কুল, একদম সোভার। এটা কি দেবো, ব্ল্যাক গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন বলে এটাকে। দেখো কালার দেখো, এটা আঁচল, একদম আঁচল, এইটা বডি, একদম সোভার। কাপড়খানা দেখো, সত্যি আমার দর্শক বন্ধুদের দেখাও, আমার নিজেরই মানে কি বলবো নেশা হয়ে যাচ্ছে এত সুন্দর একটা শাড়ি দেখে, মনে হচ্ছে যেন আমি শাড়িটাকে নিজের কাছে রেখে দিই, হ্যাঁ এত ভালো লাগছে। এরপরে কি দেখাবো কি, হ্যাঁ গার্নেট কালার, চলো গার্নেট দেখাবো। এটা গার্নেট, একদম গার্নেট, এটা বডি, এটা এটা বডি হবে, দেখাও। এইবারে দেখাবো নীলাম্বরী পিকক ব্লু, আঁচল, বডি। এরপরে দেখাবো এই কালারটা কি নাম, রামা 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 গ্রিন, তার সাথে ব্লু কালারের কনসেপ্ট। এই যে আঁচলটা ভালো করে দেখাও, হ্যাঁ এটা বডি আসবে একদম।
এরপরে দেখাবো golden green, golden green, golden green, আবারও বলছি বারবার, গ্রিন গোল্ডেন যাকে বলে, একদম দেখাও ভালো করে দেখাও দেখি, হ্যাঁ ভালো করে দেখাও ঠিক, হ্যাঁ। আচ্ছা এইবারে দেখাবো মেরুন কালার, চেরি চেরি, একদম চেরি কালার,
ওই ফেরাও, নিচে রাখো, উপরে রাখো না।
চেরি। আচ্ছা এটা বডি, একদম বডি আর কন্ট্রাস্ট দেখালাম। এটা তো ব্ল্যাক একটা দেখিয়ে দিয়েছি, ওই জন্য আর ব্ল্যাকটা নিয়ে কিছু কথা বলছি না। এই একটা কালার ওয়াইন কালার, কত কালার বলো তো, কম করে কুড়িখানা কালার হবে। ওয়াইন কালার, ওয়াইন, এটা এটা আঁচল, এটা বডি, ঠিক আছে। এইটা হয়ে গেল ফিরোজা কালার, ফিরোজা ব্লু, এই যে ফিরোজা ব্লু, ঠিক আছে। তাহলে কতগুলো কালার দেখালাম, প্রায় কুড়িখানা। দেখাও আমার দর্শক বন্ধুদের, দেখাও কালারের কনসেপ্টটা, দেখাও একবার দেখাও। এটা খালি নমুনা, এরপরে আরও আছে, আরও কালার আছে, সবটা সম্ভব নয় দেখানো একবারে, এত কালার, হ্যাঁ তারপরেও আছে। আচ্ছা হয়ে গেল। দাম থাকছে শাড়িটার শুধুমাত্র পাঁচশো পঁচাত্তর, all over West Bengal free shipping. আচ্ছা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যারা পাইকারি নেবে, যারা সেট ওয়াইজ করে কালার করে নেবে, ন্যূনতম তাদেরকে চার পিস করে নিতেই হবে। তাদের জন্যে ফোন করবেন, আমরা সমস্ত বলে দেবো, ঠিক আছে? তাদের জন্য এক্সট্রা ফেসিলিটি থাকবে। আচ্ছা, আর যেখান থেকে যা ভালো লাগবে স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ফোন করবেন, সমস্ত রকম পসিবল আছে, কোনো চিন্তা নেই। যার লাগবে কন্ট্যাক্ট করবেন। নমস্কার।